তাকে দেন রব্বুল আলামিন আরো দীর্ঘ হায়াত দিয়ে রব্বুল আলামিন এই এলাকার এই মানুষের
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা_জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ_মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পৌর সদরের পূর্ব গোমদণ্ডীতে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়।
রব্বুল আলামিন ডাক্তার ব্যবস্থা করে রব্বুল আলামিন তাকে।
রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোস্তাক_আহমদ_খান। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা_জিয়া গণতন্ত্র ও মানুষের অধিকারের পক্ষে লড়াই করে গেছেন। প্রতিকূল সময়ে তিনি জনগণকে ছেড়ে যাননি। আজ তাকে জাতির খুবই প্রয়োজন।
কোনো বাসা আমাদের নাই। আমাদের নেত্রী আজকে মৃত্যু শয্যায়। আপনারা জানেন আজকে তিন চার দিন উনি কি অবস্থায় আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন উনি। উনি বারবার চিকিৎসার জন্য আমরা চেষ্টা করেছি, আমাদের দল চেষ্টা করেছে, তার আত্মীয় স্বজন চেষ্টা করেছে, কিন্তু এই সরকার, এই ফেসিস্ট সরকার, এই হাসিনার সরকার তাকে চিকিৎসা করার জন্য দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন আজকে দেখেন হাসিনার অবস্থা কি হয়েছে, এই দেশের মাটিতে তার জায়গা নেই। আর আমাদের নেত্রীর জন্য আজকে এদেশের আপাময় মানুষ আজকে দলমত নির্বিশেষে পুরা বাংলাদেশ আজকে তার জন্য কান্না করছে। এই হচ্ছে আল্লাহর তরফ থেকে সম্মান, আজকে তিনি সম্মানিত। আজকে আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে আজকে তার জন্য দোয়া হচ্ছে। আমরাও আজকে এখানে দোয়া করব, আল্লাহ যেন আমাদের মাঝে আমাদের নেত্রীকে ফিরিয়ে দেন।
মাহফিলে আরো উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ চৌধুরী, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি এ এম কামাল উদ্দিন, বিএনপি নেতা সৈয়দ মোজাম্মেল হক, মোহাম্মদ ইউনুস, মফিজুর রহমান, জাহাঙ্গীর আলম খোকন, হাজী মোসা, আবুল মনসুর, জাহাঙ্গীর মাস্টার, জানে আলম, যুবদল নেতা জহিরুল ইসলাম রাসেল, স্বেচ্ছাসেবক_দল নেতা মোর্শেদ আলম, আমির হাসান জুয়েল, শ্রমিক দলের হারুন, সাইফুর রেজা সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শেষে খালেদা_জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.